আসসালামু আলাইকুম আমার কৃষক ভাইয়েরা। সো আপনারা কিছু কিছু ভাইরা কমেন্ট করছেন যে আসলে ভাই আমি হচ্ছে গোল্ডেন 5-এর একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। সো আপনারা জানেন আমি কিন্তু এই পেয়ারা চাষ নিয়েই কিন্তু আমার আলোচনা, আমি কিন্তু এই পেয়ারা নিয়েই কিন্তু আমি এই আপনাদের মাঝে এই চ্যানেলটি উপস্থান করছি। সো আমি গোল্ডেন 5 সম্পর্কে যতটুকু জানি, গোল্ডেন 8 বলেন, গোল্ডেন থাই 3 বলেন, থাই 4 বলেন, হ্যাঁ, এখানে হচ্ছে গোল্ডেন 5 সব থেকে এটার হচ্ছে পেয়ারার হাইট ভালো হয় এবং হচ্ছে মানে বড় হয়। হ্যাঁ, এখানে হচ্ছে ক্যাটাগরি কিন্তু আপনারা একটা জিনিস ফলো করছেন হয়তো দেখতে পাচ্ছেন, আপনি গোল্ডেন 8 অথবা গোল্ডেন 3 4 দেখবেন যে এক একটা জায়গাতে 4টা 5টা 10টা পর্যন্ত কিন্তু ফল আসছে, মানে আসে, কিন্তু গোল্ডেন 5-এর কিন্তু এটা দেখবেন না। গোল্ডেন 5 নিজে থেকেই বড় হয় বিধায়, আকার ইঙ্গিত বড় হয় বিধায় কিন্তু ওর যেখানে যেমনটা মানে আসার দরকার, ও যেন যেখানে যা ভার নিতে পারবে ঠিক সেইভাবেই কিন্তু আপনার ফলটা আসে এবং ওই ফলটা কিন্তু ভেঙে ফেলে দিতে হয় না এবং ওই ফলটা কিন্তু ক্যাট হয় না, ওখানে পোকামাকড় হয় না। আর এই গোল্ডেন 5-এ কিন্তু আপনার কোনো রকমই মানে পোকার মানে আক্রমণ অনেক কম। সো আপনাদের আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যেটা দেখছেন যে এখানে কিন্তু একটা পেয়ারাও আপনার ফেলার মতো না। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মাকড়সা, আর এই মাকড়সার যেই ওষুধ আপনারা কিন্তু কনলে পেয়ে যাবেন, অন্য কোনো পোকার কিন্তু এখানে প্রয়োজন না, মানে অর্থাৎ আপনার হয় না, ঠিক আছে? অন্য কোনো পোকা আপনার এতে আক্রমণ করে না, ঠিক আছে? মাকড়সা অল্প শ্যাম্পুলে কীটনাশকটা ব্যবহার করলে ডোজ অল্প করে দিলেই বেস্ট হবে। তো আপনারা হচ্ছে যে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অরিজিনাল গোল্ডেন 5, আর আপনারা গোল্ডেন 5 পেয়ারাটাই চাষ করবেন। সো এটা অনেক ধরনশীল এবং হচ্ছে চাষি মারে না, ঠিক আছে? এটা আমরা আগে যেটা দেখতাম রত্না ধান, আপনারা রত্না ধানকে চেনেন কিনা অনেকে জানে না। সো এই রত্না ধানের মতো কৃষক যেমন রত্না ধানে কিন্তু আপনার কৃষক মারে না, তেমন এই গোল্ডেন 5-এও কৃষক মারে না, ঠিক আছে? সো আমার চ্যানেলটি কিন্তু অনেক ছোট্ট ভাই, আপনাদের মাঝে উপস্থান করছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করে নিজের মতো করে অবশ্যই চ্যানেলটিকে দেখবেন। অবশ্যই ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সকল বিষয়ে পরামর্শ আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। এবং সব কথা ভিডিওর মাঝে আসলে উপস্থান করতে পারি না, সো এইভাবে বলা হয়ও না। আসলে আমি কোনো চার্ট দেখে আমি কথা বলি না, যেটা পারি সেটাই বলি। সো ভালো থাকবেন।